Uh, England play more test matches than most teams. Australia play more test matches than most teams.
Ed রেইন্সফোর্ডের কথার সত্যতাও মিলেছে। একশো টেস্ট খেলতে যে কজন ক্রিকেটারের সবচেয়ে কম সময় লেগেছে, এই তালিকার সেরা পাঁচের সবাই ইংলিশ। সবার উপরে অ্যালিস্টার কুক। কুক যেখানে একশো টেস্ট খেলেছেন আট বছরের মধ্যে, বাংলাদেশের টেস্ট স্পেশালিস্ট মুমিনুল হক সেখানে বারো বছরে পঁচাত্তরটা।
আমরা যদি অ্যালিস্টার কুকের সাথে তুলনা করি, অ্যালিস্টার কুক তার এক বছর পরে টেস্ট ক্রিকেট খেলা শুরু করেছিল এবং আমার ধারণা ছয় সাত বছর আগেই রিটায়ারমেন্টে চলে গেছে এবং এর মধ্যেও একশো চল্লিশটার মতো টেস্ট ক্রিকেট খেলেছে, হোয়ারঅ্যাজ মুশফিক বিশ একুশ বছর ধরে খেলছে।
আমাদের দেশ আর অন্য দেশে তো পার্থক্য আছে। আমার কোনোভাবে হতাশ লাগে না ভাই, আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ।
মুখে হয়তো অসন্তোষের কথা মুমিনুল প্রকাশ করেননি, কিন্তু প্রশ্ন থেকে যায়, আসলেই কি মনের কোণে কোনো অসন্তোষ লুকিয়ে নেই? পঁচিশ বছরের টেস্ট ইতিহাসে টাইগাররা যে সব মিলিয়ে খেলেছেই একশো চুয়ান্নটা টেস্ট।
ক্রিকেট কি ফুটবল, বাংলাদেশের বিপক্ষে ভারত সবসময় আপার হ্যান্ডে, ওদের বিপক্ষে নাকি জিততে পারে না লাল সবুজরা। এ নিয়ে তাদের ঠাট্টার শেষ নাই। কিন্তু সময় বদলেছে, বাংলাদেশ জবাব দিতে শিখেছে। বাইশ বছর পর ঘরের মাঠে হামজারা লড়াই করে জিতেছে। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ হার নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে তাদের নানান কথা চালাচালি হচ্ছে। কেউ বলছে, দাদা আজ আর লজ্জা দিবেন না, ভারত থেকে বলছি। আবার কেউ বলছে, এক ম্যাচ জিতেই এত আলাপ। কিন্তু কে বোঝাবে, এই বাংলাদেশ তো ভারতেও খেলতে গিয়েছিল, সেখানে নিজেদের মাঠ পেয়েও ভারত জিততে পারেনি। কিন্তু হোম ম্যাচের সুযোগের সদ্ব্যবহার ঠিকই করে নিয়েছে বাংলাদেশ। টিম ইন্ডিয়ার ব্যর্থতার দায় অবশ্য কেউ কেউ মাথা পেতেও নিচ্ছে। ভারতের আলোচিত সাংবাদিক ময়ূখ বলেন, ভারতীয় দল নিজেদের সেরা ফুটবল খেলতে ব্যর্থ হয়েছে, আর সেই সুযোগটাই নিয়েছে বাংলাদেশ। এক শূন্য গোলের ওই জয়টা বাংলাদেশের ফুটবলে এনে দিয়েছে আত্মবিশ্বাসের ছোঁয়া। ইন্ডিয়ান মিডিয়াগুলোও বলছে এই হার লজ্জাজনক। Indian media head coach Khalid জামিলকেও কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। বেশ কজন তারকা প্লেয়ারদের ছাড়া দল গঠনে কি ভারতের এমন হার? ভারত বাংলাদেশের রাইভালরি ছিল দেখার মতো। মাঠের বাইরে সেটি ভক্তরা আরও বাড়িয়ে দিয়েছে। আর এ যাত্রায় জয়টা হয়েছে বাংলাদেশের সমর্থকদের। হামজা, সমিত, মুরসালিনদের পারফরমেন্স এবার আর হতাশ করেনি লাল সবুজ ভক্তদের।